কি একটা যন্ত্রণা, এখন বেলা বাজে 4টে, এই পর্যন্ত আইলো না। নিজের স্বামীকে রাইখে পরকিয়া করতে এসেও মনে হয় কখন ধরা খাই। আর আমার কি একটা সমস্যা হয়েছে যে ওকে ছাড়া আমি কিচ্ছু বুঝি না, শুধু মনে হয় সানি সানি সানি, কিন্তু ও তো আমারই একবারও চিন্তা করে না। আমি বুঝি না কোথায় কোন মেয়েকে সময় দিয়ে পরে আমার কাছে আসে। আমার আর ভালো লাগছে না। আর 5 মিনিট দেখবো বাবা, তারপর চলে যাবো। এখন তো আমার স্বামী ঘরে চলে আসবে।
কি করছো?
এখন কয়টা বাচ্চা তুমি আসছো? নিজের হাজবেন্ডকে রেখে তোমাকে ভালোবাসি, এটাই কি ভালোবাসার মূল্য? এখন বাচ্চা কয়টা তুমি দেখো একবার।
সত্যি কথা জান, রাস্তায় অনেক জ্যাম ছিল, বিশ্বাস করো।
তোমার একটার পর একটা অজুহাত থাকেই।
অজুহাতে কি আছে, রাস্তায় জ্যাম থাকলে তো লেট হবেই। লেট আমি কি
তুমি আমাকে আজকে বলো কোন মেয়েকে সময় দিয়ে আমার কাছে আসছো?
ইচ্ছা করে লেট করছি? একটা মেয়েকে যদি সময় দিতে যাইতাম তাহলে তো অনেক দেরি হতো। মাত্র আধা ঘন্টা দেরি হয়েছে, আধা ঘন্টা দেরি হতেই পারে। প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও, সরি বেবি, আর ভুল হবে না,
হ্যাঁ, ক্ষমা আমি করতে পারি একটা শর্ত। আজকে তোমাকে বলতে হবে তুমি আমাকে চাও না কাকে চাও। যদি আমাকে চাও তাহলে আমার কাছে আসি কিসের জন্য? তুমি কি একবারও বোঝো না সানি? তোমাকে কি একটা বারবার বোঝাতে হবে? তুমি বোঝো না যে আমি কিসের জন্য আমার ঘর থেকে তোমার কাছে চলে আসি? শুধু তোমাকে ভালোবাসি এই জন্য।
সরি, আর ভুল হবে না। হাতটা একটু দাও, চলো আমরা এবার এক জায়গায় বসি।
আমি বসবো না।
আসো। এত রাগ করলে হয়?
তুমি বোঝো না,
তো রাগ করলে আমরা সম্পর্ক করবো কিভাবে বলো? বসো। রাস্তায় লেট হতেই পারে। আজকে তোমাকে অনেক সুন্দর লাগছে, তোমার হাতের আংটিগুলা খুব সুন্দর মানাইছে। হ্যাঁ, তোমার ঠোঁটটাও সুন্দর, তোমার চুলগুলো আরো সুন্দর। আজকে সত্যি তোমাকে অনেক বিউটি লাগতেছে
আমার অনেক খারাপ লাগছে। তুমি প্রত্যেক দিন আমাকে অজুহাত দাও, লেট করো লেট করো, এটা বলো ওটা বলো, কেন?
আজকে।
তুমি বোঝো না ঘরে হাজব্যান্ড রেখে তোমার কাছে আসি, এটা তুমি বোঝো না?
হ্যাঁ, বুঝতে পারছি আমি, তুমি আমার জন্য অনেক কষ্ট করো। আজকে কি পার্লারে গেছিলা? তোমার শ্বাসটা খুব সুন্দর হয়েছে।
না, আমি নিজেই সেরেছি।
তাই তোমাকে, আসো তোমার বুকে মাথা রাখো, আজকে তোমাকে আদর করবো।